বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় এবার লাইসেন্স, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দিচ্ছে, যার কারণে চালু হচ্ছে পোর্টাল। ভূমিপুত্রদের সুরক্ষায় নয়া লাইসেন্স নীতি আসছে এবার অসমে। বাংলাদেশিদের আক্রমণ রুখতেই এই কড়া পদক্ষেপ হিমন্ত বিশ্ব শর্মার। কি রয়েছে তাতে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো শতাব্দী, গত মে মাসে অসম মন্ত্রিসভায় একটা সিদ্ধান্ত হয়েছিল যে যেভাবে বাংলাদেশ সীমান্তবর্তী অসমের বিভিন্ন এলাকায় ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ হচ্ছে এবং বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারীরা ঢুকে স্থানীয় ভূমিপুত্রদের উপর বিভিন্ন রকম অত্যাচার চালাচ্ছে এবং তাদের জায়গা জমি দখল করছে বলে অভিযোগ উঠছিল, এবং অপারেশন সিন্দুরের পরেই গোটা দেশ জুড়ে অবৈধ অধিবাসীদের তাড়ানোর জন্য একটা অভিযান শুরু হয় এবং অসম সেই ব্যাপারে অনেকটাই এগিয়ে গেছে বলে মনে করছে। এবং সেই সময়ে মে মাসে অসমে একটি সিদ্ধান্ত হয়েছিল যে বাংলাদেশ সীমান্তবর্তী যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোর যারা ভূমিপুত্র অসমের, মানে অসমের যারা আদি বাসিন্দা, তাদেরকে তাদের জীবনযাত্রা রক্ষা এবং তাদের নিজের সুরক্ষার জন্য আগ্নেয়াস্ত্র দেওয়া হবে। এবার সেই বিষয়ে গতকাল থেকে একটি প্রক্রিয়া চালু হয়েছে, নতুন একটি পোর্টাল চালু হয়েছে যার মাধ্যমে ভূমিপুত্রদের কাছ থেকে আবেদন নেওয়া হচ্ছে এবং সমস্ত বিষয় খতিয়ে দেখে তারপরে তাদেরকে আগ্নেয়াস্ত্র রাখার অনুমতি দেওয়া হচ্ছে। এর ফলে তারা নিজেকে যেমন সুরক্ষা করতে পারবে, পাশাপাশি তারা নিজেদের অস্তিত্ব রক্ষা করতে পারবে বলেই অসম সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। যা জানা যাচ্ছে যে অসমের যেগুলো বাংলাদেশ সীমান্তবর্তী আছে বেশ কিছু স্পর্শকাতর জায়গা আছে যেগুলোকে চিহ্নিত করা হয়েছে এবং সেখানকার ভূমিপুত্রদেরই এই আগ্নেয়াস্ত্র লাইসেন্স দেওয়া হবে বলে জানা গেছে। এর ফলে বাংলাদেশিরা যদি কোনো রকম কোনো সীমান্তবর্তী এলাকায় আক্রমণ চালায় এবং সেখানে যদি ভূমিপুত্রদের উপর কোনো আক্রমণ চালিয়ে যাদের জায়গা জমি দখল করার চেষ্টা করে, তাহলে যাতে তারা নিজেরাই প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে সেই জন্যই এই প্রক্রিয়া চালু করা হচ্ছে বলে জানা গেছে। অসম সরকার সূত্রে বলা হয়েছে যে অনেক ক্ষেত্রেই সীমান্তবর্তী এলাকায় দুর্গম হওয়ার কারণে সঠিক সময়ে পুলিশ প্রশাসন পৌঁছতে পারে না, তাই সেই সময়টুকু যাতে নিজেদের রক্ষা করার জন্য ব্যবস্থা করতে পারে ভূমিপুত্ররা, সেই জন্যই আগ্নেয়াস্ত্রের অনুমতি দেওয়া হচ্ছে।
হুম হুম
যদিও এই বিষয়টি নিয়ে বিরোধীরা বিতর্ক তৈরি করবে, তারা বলছে এর ফলে এলাকা সাম্প্রদায়িক অশান্তি এবং বিভাজনের রাজনীতি বাড়বে বলেই তারা মনে করছে।
হুম একেবারে ধন্যবাদ। অর্থাৎ অনুপ্রবেশ ইস্যুতে বরাবরই সোচ্চার অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং বাংলাদেশিদের ধরতে এবার অসম জুড়ে এই বিশেষ অভিযান আনছে এবং বাংলাদেশে অনুপ্রবেশের রুখতেই এই কড়া পদক্ষেপ অসম সরকারের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।